হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব দৈনন্দিন জীবনে ব্যবহৃত একশোটা ভিন্ন ধরনের বাংলা থেকে ইংরেজি বাক্য। এই বাক্যগুলো আমরা দৈনন্দিন জীবনে প্রতিদিন ব্যবহার করে থাকি। নতুন ভিউয়ার্সদের বলবো, please subscribe our channel and like, comments and share. চলুন তাহলে শুরু করি। আমি এখন বাজারে যাচ্ছি। ইংলিশ হবে I am going to the market now. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the market মানে বাজারে, নাও মানে এখন। I am going to the market now অর্থাৎ আমি এখন বাজারে যাচ্ছি। তুমি কি আমাকে কল দিতে পারো? ইংলিশ হবে Can you call me. এখানে can you মানে তুমি কি পারো, কল মি মানে আমাকে কল দিতে। Can you call me অর্থাৎ তুমি কি আমাকে কল দিতে পারো। আজকে আকাশটা খুব সুন্দর লাগছে। ইংলিশ হবে The sky looks very beautiful today. এখানে the sky looks মানে আকাশটা লাগছে, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর, টুডে মানে আজ। The sky looks very beautiful today অর্থাৎ আজকে আকাশটা খুব সুন্দর লাগছে। আমি চা না কফি কোনটা খাবো বুঝতে পারছি না। ইংলিশ হবে I can't decide whether to have tea or coffee. এখানে আই মানে আমি, কান্ট ডিসাইড মানে বুঝতে পারছি না, হোয়েদার টু have মানে কোনটা খাবো, টি মানে চা, কফি মানে coffee. I can't decide whether to have tea or coffee অর্থাৎ আমি চা না কফি কোনটা খাবো বুঝতে পারছি না। তোমার ব্যাগটা খুব সুন্দর। ইংলিশ হবে Your bag is very nice. এখানে ইয়োর মানে তোমার, ব্যাগ মানে ব্যাগ, ভেরি মানে খুব, নাইস মানে সুন্দর। Your bag is very nice অর্থাৎ তোমার ব্যাগটা খুব সুন্দর। তুমি কি এখানে প্রথমবার এসেছো? ইংলিশ হবে Is this your first time here. এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, ফার্স্ট টাইম মানে প্রথমবার, হেয়ার মানে এখানে। Is this your first time here অর্থাৎ তুমি কি এখানে প্রথমবার এসেছো। আমি আজকে খুব ক্লান্ত। ইংলিশ হবে I am very tired today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am very tired today অর্থাৎ আমি আজকে খুব ক্লান্ত। একটু ধীরে কথা বলবেন কি? ইংলিশ হবে Could you please speak slowly. এখানে ইউ মানে তুমি, প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলা, স্লোলি মানে ধীরে। Could you please speak slowly অর্থাৎ একটু ধীরে কথা বলবেন কি। আমি ইংরেজি শিখতে চাই। ইংলিশ হবে I want to learn English. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। I want to learn English অর্থাৎ আমি ইংরেজি শিখতে চাই। তুমি কি আমার সাথে আসতে পারবে? ইংলিশ হবে Can you come with me. এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসা, উইথ মি মানে আমার সাথে। Can you come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসতে পারবে। এই রাস্তা কোথায় যাবে? ইংলিশ হবে Where does this road go. এখানে হোয়ার মানে কোথায়, দিস মানে এই, রোড মানে রাস্তা, গো মানে যাওয়া। Where does this road go অর্থাৎ এই রাস্তা কোথায় যাবে।
আমার মোবাইলের চার্জ শেষ। ইংলিশ হবে My phone is out of charge. এখানে my phone মানে আমার মোবাইল, আউট অফ চার্জ মানে চার্জ শেষ। My phone is out of charge অর্থাৎ আমার মোবাইলের চার্জ শেষ। আমি ভাত খেতে চাই। ইংলিশ হবে I want to eat rice. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, রাইস মানে ভাত। I want to eat rice অর্থাৎ আমি ভাত খেতে চাই। আমার পানি দরকার। ইংলিশ হবে I need some water. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, সাম ওয়াটার মানে কিছু পানি। I need some water অর্থাৎ আমার পানি দরকার। বাস কখন ছাড়বে? ইংলিশ হবে When will the bus leave. এখানে হোয়েন মানে কখন, the bus মানে বাস, will leave মানে ছাড়বে। When will the bus leave অর্থাৎ বাস কখন ছাড়বে। আমি তাকে খুব মিস করি। ইংলিশ হবে I miss her a lot. এখানে আই মানে আমি, মিস মানে মিস করা, হার মানে তাকে, এ লট মানে অনেক বা খুব। I miss her a lot অর্থাৎ আমি তাকে খুব মিস করি। তুমি কোথায় থাকো? ইংলিশ হবে Where do you live. এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি আজকে ব্যস্ত আছি। ইংলিশ হবে I am busy today. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am busy today অর্থাৎ আমি আজকে ব্যস্ত আছি। তোমার নামটা খুব সুন্দর। ইংলিশ হবে Your name is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, নেম মানে নাম, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। Your name is very beautiful অর্থাৎ তোমার নামটা খুব সুন্দর। আমার পকেটে টাকা নেই। ইংলিশ হবে I don't have money in my pocket. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মানি মানে টাকা, পকেট মানে পকেটে। I don't have money in my pocket অর্থাৎ আমার পকেটে টাকা নেই। এখন কয়টা বাজে? ইংলিশ হবে What time is it now. এখানে what time মানে কয়টা বাজে, নাও মানে এখন। What time is it now অর্থাৎ এখন কয়টা বাজে। আমি দেরি করে ফেলেছি। ইংলিশ হবে I am late. এখানে আই মানে আমি, লেট মানে দেরি করা। I am late অর্থাৎ আমি দেরি করে ফেলেছি। আমাকে একটু সাহায্য করো। ইংলিশ হবে Please help me a little. এখানে প্লিজ মানে দয়া করে, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে, এ লিটিল মানে একটু। Please help me a little অর্থাৎ আমাকে একটু সাহায্য করো। আমি বই পড়তে পছন্দ করি। ইংলিশ হবে I like reading books. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, রিডিং মানে পড়তে, বুক মানে বই। I like reading books অর্থাৎ আমি বই পড়তে পছন্দ করি। এই জায়গাটা খুব শান্ত। ইংলিশ হবে This place is very peaceful. এখানে this place মানে এই জায়গাটা, ভেরি মানে খুব, পিসফুল মানে শান্ত। This place is very peaceful অর্থাৎ এই জায়গাটা খুব শান্ত। তুমি কি গান গাইতে পারো? ইংলিশ হবে Can you sing. এখানে can you মানে তুমি কি পারো, সিং মানে গান গাওয়া। Can you sing অর্থাৎ তুমি কি গান গাইতে পারো। আজকে অনেক গরম। ইংলিশ হবে It is very hot today. এখানে ভেরি মানে খুব, হট মানে গরম, টুডে মানে আজ। It is very hot today অর্থাৎ আজকে অনেক গরম।
আমি তোমাকে বুঝতে পারছি না। ইংলিশ হবে I don't understand you. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝতে পারছি না, ইউ মানে তোমাকে। I don't understand you অর্থাৎ আমি তোমাকে বুঝতে পারছি না। সে খুব ভালো মানুষ। ইংলিশ হবে He is a very good person. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, গুড মানে ভালো, পারসন মানে মানুষ। He is a very good person অর্থাৎ সে খুব ভালো মানুষ। আমি একটু হাঁটতে চাই। ইংলিশ হবে I want to take a walk. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ওয়াক মানে হাঁটা। I want to take a walk অর্থাৎ আমি একটু হাঁটতে চাই। এই কাপড়টা কত দাম? ইংলিশ হবে How much is this dress. এখানে how much মানে কত দাম, দিস মানে এই, ড্রেস মানে কাপড়। How much is this dress অর্থাৎ এই কাপড়টা কত দাম। আমি ক্ষুধার্ত। ইংলিশ হবে I am hungry. এখানে আই মানে আমি, হাংরি মানে ক্ষুধার্ত। I am hungry অর্থাৎ আমি ক্ষুধার্ত। তুমি কি ইংরেজি জানো? ইংলিশ হবে Do you know English. এখানে do you মানে তুমি কি, নো মানে জানা, ইংলিশ মানে ইংরেজি। Do you know English অর্থাৎ তুমি কি ইংরেজি জানো? আমি নতুন জায়গায় যেতে ভালোবাসি। ইংলিশ হবে I love to visit new places. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, নিউ মানে নতুন, প্লেসেস মানে জায়গায়। I love to visit new places অর্থাৎ আমি নতুন জায়গায় যেতে ভালোবাসি। আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে। ইংলিশ হবে It seems it will rain today. এখানে সিমস মানে মনে হচ্ছে, will rain মানে বৃষ্টি হবে, টুডে মানে আজ। It seems it will rain today অর্থাৎ আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে। আমি একটা কলম চাই। ইংলিশ হবে I need a pen. এখানে I need মানে আমি চাই, এ পেন মানে একটা কলম। I need a pen অর্থাৎ আমি একটা কলম চাই। তুমি কোথায় যাচ্ছ? ইংলিশ হবে Where are you going. এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। এই কাজটা সহজ না। ইংলিশ হবে This work is not easy. এখানে this work মানে এই কাজটা, not easy মানে সহজ না। This work is not easy অর্থাৎ এই কাজটা সহজ না। আমি এখন বাজারে যাচ্ছি। I am going to the market now. I am going to the market now মানে আমি এখন বাজারে যাচ্ছি। তুমি কি আমাকে কল দিতে পারো? Can you call me? Can you call me মানে তুমি কি আমাকে কল দিতে পারো? আজকে আকাশটা খুব সুন্দর লাগছে। The sky looks very beautiful today. The sky looks very beautiful today মানে আজকে আকাশটা খুব সুন্দর লাগছে। আমি চা না কফি কোনটা খাবো বুঝতে পারছি না। I can't decide whether to have tea or coffee. I can't decide whether to have tea or coffee মানে আমি চা না কফি কোনটা খাবো বুঝতে পারছি না। তোমার ব্যাগটা খুব সুন্দর। Your bag is very nice. Your bag is very nice মানে তোমার ব্যাগটা খুব সুন্দর। তুমি কি এখানে প্রথমবার এসেছো? Is this your first time here? Is this your first time here মানে তুমি কি এখানে প্রথমবার এসেছো?
আমি আজকে খুব ক্লান্ত। I am very tired today. I am very tired today মানে আমি আজকে খুব ক্লান্ত। একটু ধীরে কথা বলবেন কি? Could you please speak slowly? Could you please speak slowly মানে একটু ধীরে কথা বলবেন কি? আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. I want to learn English মানে আমি ইংরেজি শিখতে চাই। তুমি কি আমার সাথে আসতে পারবে? Can you come with me? Can you come with me মানে তুমি কি আমার সাথে আসতে পারবে? এই রাস্তা কোথায় যাবে? Where does this road go? Where does this road go মানে এই রাস্তা কোথায় যাবে? আমার মোবাইলের চার্জ শেষ। My phone is out of charge. My phone is out of charge মানে আমার মোবাইলের চার্জ শেষ। আমি ভাত খেতে চাই। I want to eat rice. I want to eat rice মানে আমি ভাত খেতে চাই। তুমি কি ছবি তুলতে পারো? Can you take a picture? Can you take a picture মানে তুমি কি ছবি তুলতে পারো? আমার পানি দরকার। I need some water. I need some water মানে আমার পানি দরকার। বাস কখন ছাড়বে? When will the bus leave? When will the bus leave মানে বাস কখন ছাড়বে? আমি তাকে খুব মিস করি। I miss her a lot. I miss her a lot মানে আমি তাকে খুব মিস করি। তুমি কোথায় থাকো? Where do you live? Where do you live মানে তুমি কোথায় থাকো? আমি আজকে ব্যস্ত আছি। I am busy today. I am busy today মানে আমি আজকে ব্যস্ত আছি। তোমার নামটা খুব সুন্দর। Your name is very beautiful. Your name is very beautiful মানে তোমার নামটা খুব সুন্দর। আমার পকেটে টাকা নেই। I don't have money in my pocket. I don't have money in my pocket মানে আমার পকেটে টাকা নেই। এখন কয়টা বাজে? What time is it now? What time is it now মানে এখন কয়টা বাজে? আমি দেরি করে ফেলেছি। I am late. I am late মানে আমি দেরি করে ফেলেছি। আমাকে একটু সাহায্য করো। Please help me a little. Please help me a little মানে আমাকে একটু সাহায্য করো। আমি বই পড়তে পছন্দ করি। I like reading books. I like reading books মানে আমি বই পড়তে পছন্দ করি। এই জায়গাটা খুব শান্ত। This place is very peaceful. This place is very peaceful মানে এই জায়গাটা খুব শান্ত। তুমি কি গান গাইতে পারো? Can you sing? Can you sing মানে তুমি কি গান গাইতে পারো? আজকে অনেক গরম। It is very hot today. It is very hot today মানে আজকে অনেক গরম। আমি তোমাকে বুঝতে পারছি না। I don't understand you. I don't understand you মানে আমি তোমাকে বুঝতে পারছি না। সে খুব ভালো মানুষ। He is a very good person. He is a very good person মানে সে খুব ভালো মানুষ। আমি একটু হাঁটতে চাই। I want to take a walk. I want to take a walk মানে আমি একটু হাঁটতে চাই।
এখানে বসা যাবে? May I sit here? May I sit here মানে এখানে বসা যাবে। এই কাপড়টা কত দাম? How much is this dress? How much is this dress মানে এই কাপড়টা কত দাম। আমি ক্ষুধার্ত। I am hungry. I am hungry মানে আমি ক্ষুধার্ত। তুমি কি ইংরেজি জানো? Do you know English? Do you know English মানে তুমি কি ইংরেজি জানো? আমি নতুন জায়গায় যেতে ভালোবাসি। I love to visit new places. I love to visit new places মানে আমি নতুন জায়গায় যেতে ভালোবাসি। আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে। It seems it will rain today. It seems it will rain today মানে আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে। আমি একটা কলম চাই। I need a pen. I need a pen মানে আমি একটা কলম চাই। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going মানে তুমি কোথায় যাচ্ছ। এই কাজটা সহজ না। This work is not easy. This work is not easy মানে এই কাজটা সহজ না। আমি নতুন বন্ধু বানাতে চাই। I want to make new friends. I want to make new friends মানে আমি নতুন বন্ধু বানাতে চাই। সে প্রতিদিন সকালে দৌড়ায়। He runs every morning. He runs every morning মানে সে প্রতিদিন সকালে দৌড়ায়। আমি গান শুনতে ভালোবাসি। I love listening to music. I love listening to music মানে আমি গান শুনতে ভালোবাসি। তুমি কি আমাকে ঠিকানাটা বলতে পারো? Can you tell me the address? Can you tell me the address মানে তুমি কি আমাকে ঠিকানাটা বলতে পারো? আমি অফিসে যাচ্ছি। I am going to the office. I am going to the office মানে আমি অফিসে যাচ্ছি। এই বইটা আমার। This book is mine. This book is mine মানে এই বইটা আমার। আমার মাথা ব্যথা করছে। I have a headache. I have a headache মানে আমার মাথা ব্যথা করছে। আমি রাস্তাটা খুঁজে পাচ্ছি না। I can't find the road. I can't find the road মানে আমি রাস্তাটা খুঁজে পাচ্ছি না। এখানে কি টয়লেট আছে? Is there a toilet here? Is there a toilet here মানে এখানে কি টয়লেট আছে? তুমি কি সাইকেল চালাতে পারো? Can you ride a bicycle? Can you ride a bicycle মানে তুমি কি সাইকেল চালাতে পারো? আমি সাঁতার জানি না। I can't swim. I can't swim মানে আমি সাঁতার জানি না। আমি খুশি বোধ করছি। I am feeling happy. I am feeling happy মানে আমি খুশি বোধ করছি। আমার জুতো ভিজে গেছে। My shoes got wet. My shoes got wet মানে আমার জুতা ভিজে গেছে। আমি তোমার পাশে আছি। I am with you. I am with you মানে আমি তোমার পাশে আছি।